পোস্ট ট্রুথ আসলে কিভাবে এসেছে?
তো মিথও এক এক অর্থে তখনকার সময় সত্য ছিল।
আমাদের তো মুক্তিযুদ্ধ নিয়ে অনেক সাহিত্য হয়েছে, সেটা আমাদের কাছে সত্য।
যুদ্ধটাকে আমরা কোন জায়গায় রাখবো, ইতিহাসটা কোন জায়গায় রাখবো, তাই না?
কোন জায়গায় রাখবো? হ্যাঁ, চোখের সামনে ঘটে যাওয়া যে ঘটনাগুলো সেগুলোকে বিশ্বাস করছে না।
আমরা এই জায়গাটাই ঠিক করতে পারিনি। আর এই জাতির দুর্ভাগ্য যেখানে মুক্তিযুদ্ধ করতে হয়েছে। আজকে যারা হয়তো মুক্তিযুদ্ধের বিপক্ষে বলছে তারাই আবার যুদ্ধ করতো দেশের জন্য।
ভিউজ বাংলাদেশের কালচারাল ভিউজে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আপনারা জানেন আমাদের যে কালচারাল ভিউজ, এটাতে আমরা যে আমাদের বর্তমান সমাজের যে প্রেক্ষাপট, বাস্তবতা এবং আমাদের সাহিত্য, আমাদের কবিতায় এবং মূলধারা যে সংবাদপত্রে এই বিষয়গুলো কিভাবে আসছে, আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম, সেই জায়গাগুলোতে আসলে মানুষ কিভাবে বিষয়টাকে ভাবছে, এই বিষয়গুলো নিয়েই আমরা মূলত কালচারাল ভিউজে আলাপ করে থাকি। তো আজকে আমাদের সাথে কালচারাল ভিউজে যিনি অতিথি হিসেবে আছেন, কথা সাহিত্যিক, কথা শিল্পী বললেই ভালো, এবং একই সাথে উনি অনুবাদক mojaffor hossain. Mozaffar আছেন বাংলা একাডেমিতে অনুবাদ উপবিভাগে রয়েছেন এবং একই সাথে ছোট গল্প লিখে দুই বাংলায় উনি খুব বিখ্যাত হয়েছেন এবং ছোট গল্প লেখার জন্য বেশ কিছু সাহিত্য পুরস্কার পেয়েছেন। কালি ও কলম, ব্র্যাক ব্যাংক সমকাল সাহিত্য পুরস্কার, তারপরে এক্সিম ব্যাংক অন্যদিন হুমায়ূন আহমেদ সাহিত্য পুরস্কার এবং আরো অনেক সাহিত্য পুরস্কার পেয়েছেন। তো আজকে মোজাফফর আমাদের এখানে এসেছে, আমাদের খুব ভালো লাগছে এবং আমরা এর জন্য নিজেদেরকে খুবই সৌভাগ্যবান মনে করছি। মোজাফফর, স্বাগত।
না, আপনাকে ধন্যবাদ। আমারও খুব ভালো লাগছে যে এখন কথা বলার স্পেসগুলো তো নানানভাবে মানে কমে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে।
জি, ছোট হয়ে ছোট হয়ে এসেছে।
তো সেই জন্য এরকম একটা স্পেস পাওয়া এবং কিছু বিষয়ে কথা বলা, আমার মনে হয় এটা একটা গুড প্র্যাকটিস।
না, অবশ্যই। এবং আমরা সাধারণত যেটা হয় যে সাহিত্য নিয়ে আলাপ করতে গেলে আসলে সাহিত্য তো সমাজের বাইরে না, বা আমাদের রাজনীতি বা ধর্ম, অর্থনীতি সবকিছু মিলেই তো আমাদের যে সাহিত্য সেটা ফুটে ওঠে সাহিত্যে। তো সেই জায়গাটা নিয়ে আমরা আজকে যেটা নিয়ে আলাপ করব এবং তোমার যেটা এক্সপিরিয়েন্স, তোমার যে লেখালেখির জায়গাটা, সেটা মূলত আসলে এই যে পোস্ট ট্রুথ বাস্তবতা, রিয়েলিটি, যেটা সত্যোত্তর রিয়েলিটি যেটাকে আমরা বলি, সে বিষয়টা নিয়েই প্রতিফলন ঘটে।
হুম হুম হুম
তো আজকে মূলত সেই বিষয়টা নিয়েই আমরা আলাপ করব। তো আলাপের শুরুতেই প্রথমে চলে যাব যে তোমার লেখালেখির বিষয়ে, যে এই যে এতগুলো সাহিত্য পুরস্কার পাওয়া এবং বর্তমান সমাজের কোন জায়গাগুলো তোমাকে আলোড়িত করেছে, যার ফলে এই যে লেখালেখির বিষয়টা শুরু হয়েছে, মানে এই গল্পটা আগে আমরা ছোট করে একটু শুনবো।
না, আসলে এটা একটা জার্নি, এবং জার্নিগুলো সামহাও আমরা কোনো না কোনোভাবে আমি লক্ষ্য করে দেখি আমরা যারা যে কোনো পেশার মধ্যে থাকি আমরা একটা হুকড হয়ে যাই কোনো না কোনোভাবে, মনে হয় যেন একটা অ্যাক্সিডেন্টালি কেউ জড়িয়ে যায়, এরকম একটা মনে হয়।
হুম হুম
কারণ ক্রিয়েটিভ পেশা তো বাংলাদেশে আসলে ওই অর্থে অকুপেশন বলতে পারি না আমরা, কারণ আমরা পেশাজীবী না কেউই।
না, হ্যাঁ
এখানে হয়তো খুব রেয়ারলি আপনার ফিল্ম ডিরেক্টর যারা আছেন বা সিঙ্গিং এর সঙ্গে যারা আছেন তারা হয়তো বলতে পারেন, বা অ্যাক্টিং এর সঙ্গে যারা আছেন তারা যে কিছুটা পেশা হিসেবে বলেন।
হ্যাঁ
কিছুটা বলছি কারণ এর মধ্যেও আমরা দেখব যে কেউ কেউ শখ করে কাজ করেন বছরে, আবার তার পেশার মধ্যে আছেন।
হুম
কিন্তু রাইটিং অ্যাজ এ প্রফেশন এখানে এখনো এখনো কেন আমি হিস্ট্রিক্যালি বাংলাদেশে বাংলা এটা দাঁড়ায়নি কখনো।
না, দাঁড়ায়নি, অবশ্যই দাঁড়ায়নি।
সেই কারণে আমাদের একটা জার্নি চ্যালেঞ্জ ছিল যে আমরা আসলে করবোটা কি। একটা পেশাগতভাবে একটা হোপ থাকে যে এরকম হবি থাকে বা নানান রকম এম থাকে যে আমি এটা করবো ওটা করবো, কিন্তু এর মধ্যেই আবার যদি কেউ লেখালেখি প্র্যাকটিস করতে চায়, এটা একটা ফুল টাইম এফোর্ট যে আপনি একটা অল্প সময় লিখবো এরকম তো হয় না।
হুম
তো এই জার্নিটা আসলে সামহাও এর মধ্যে গিয়ে আমার তখন এই উপলব্ধিগুলো ছোটো ছোটো করে হলো যে এটা একটা প্রফেশন না, বাট স্টিল এটা আপনার সমস্ত সময় নিয়ে নেবে, এই একটা লেখালেখির হোক বা এই ধরনের ক্রিয়েটিভ পেশার মধ্যে যারা আছেন।
হুম
তো এটার মধ্যে সামহাও এসছে, আসার পরে এটা হয়ে গেল যে এই যে আমি এর মধ্যে আটকে গেলাম আটকে গেলাম এই জন্য বলছি যে আমার কখনো কখনো মনে হয় যে হতাশার জায়গা থেকে যে এই দেশে লেখালেখি করে কি হবে, কারণ আমরা লিখতে এসেছি ওই অর্থে আমি নিজেকে কখনো বলি না যে আমি একজন আর্টিস্ট।
হ্যাঁ হ্যাঁ না হুম
আর্টিস্ট এই জন্য বলি না কারণ পৃথিবীতে আপনি বা আমরা, আপনিও লিটারেচারের স্টুডেন্ট, যে আমরা গ্রেটেস্ট আর্ট যেটা বলি সেইটা সৃষ্টি হয়ে গেছে।
হুম
সেইটা সেই ধরেন হোমারের কাল থেকে শুরু করে যদি আমরা আসি, এটা ফকনার একবার বলছিলেন, ফকনার বলছিলেন যে যদি পৃথিবীতে মহৎ সাহিত্য সৃষ্টি করার উদ্দেশ্য হয় লেখকদের, তাহলে তো একজন হোমার যদি এক হাজার বছর বেঁচে থাকেন তাহলে আর লেখক আসা লাগে না, প্রয়োজন হয় না।
হ্যাঁ হ্যাঁ আর আর প্রয়োজন মানে হয় না,
এবং রবীন্দ্রনাথ আমাদের ক্ষেত্রে, রবীন্দ্রনাথ ঠাকুর যদি বা কাজী নজরুলের মতো লেখক যদি এরকম যারা বড় লেখক তারা বিস্তার করে যান, তার মানে আমাদের আসলে সময়ের প্রয়োজনে আসতে হয়, যারাই আসেন বা প্রতিনিয়ত লেখেন।
প্রভাব বিস্তার করে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
এখন এই সময় আসলে প্রয়োজন মনে করে একজন লেখককে, মানে আজকে আপনি যে কথা দিয়ে বললেন প্রস্তুত, যে একজন লেখকের ভূমিকাটা কোথায়, মানে সোসাইটি কি করে অ্যাড্রেস করে, রাষ্ট্র কি করে করে, বা আমরা ব্যক্তিগতভাবে আমরা কিভাবে দেখতে চাই।
হ্যাঁ কোথায় অ্যাড্রেস?
তো এই জিনিসগুলো আমাকে সবসময় এক ধরনের কনফিউজ দ্বিধান্বিত করে যে লেখালেখিটা আসলে কতটা এসেনশিয়াল।
হুম হুম
আবার মনে হয় যে না, এটা তো আমার জন্য এসেনশিয়াল আমি নাও মনে করতে পারি, কিন্তু এটা তো একটা গ্রেটার একটা ধরেন কালেকটিভ কনসিয়াসনেসের একটা অংশ, আমি অ্যাভয়েড করতে পারি, কিন্তু as collect as a whole society তো আপনি অ্যাভয়েড করতে পারবেন না।
অংশ না, অ্যাভয়েড করা সম্ভব না।
তো একজন বই না পড়ে থাকতে পারে, ধরে নিতে পারি, কিন্তু সোসাইটি যখন কোনো না কোনোভাবে টেক্সটের মধ্যে দিয়ে আসে তখন সেও তো এই সোসাইটিতে বিলং করে, ইনডিরেক্টলি সে তো টেক্সটের মধ্যেই আছে, তাই না?
হ্যাঁ, বিলং করে অবশ্যই। হ্যাঁ,
তো এই জায়গাগুলো থেকে আমার মনে হয়েছে it's journey, এবং সেই জার্নির সঙ্গে আসি। এই
আছি। মানে যে বিষয়টা মনে হলো যে যারা আসলে মহৎ সাহিত্যকর্ম করেছেন তারা তো সৃষ্টি করে ফেলেছেন এবং তারা স্থাপিত হয়ে গিয়েছেন তাদের জায়গায়।
হুম হুম
আমরা আসলে আশেপাশ দিয়ে এসে ওনাদেরকে প্রদক্ষিণ করার মতো একটা বিষয় তৈরি হয়েছে এবং ওনারা যতদিন থাকবেন মানে আমরা আমাদের কাজের মধ্য দিয়ে ওনাদের সাথে একটা একাত্ম হওয়ার বিষয়টা এরকমই আসছে।
অবশ্যই, হ্যাঁ
তো যখন পোস্ট ট্রুথ বাস্তবতা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি বা সত্যোত্তর বাস্তবতা যেটাকে বলি, তো সেই জায়গাটা নিয়ে কথা বলতে গেলে তো মানে আমাদের যেটা বিষয়টাকে একটু ধারণ করার বিষয় আছে যে এই তত্ত্বটাকে আমরা কিভাবে ধারণ করছি।
হুম হুম
আসলে ওইভাবে দেখলে তো এখন মানে আমাদের সমাজ যেই ধারায় চলছে এই এই বাস্তবতা নিয়েই আমরা চলছি যে সত্য এক ধরনের, সেটার এভিডেন্স যেটাকে আমরা বলি, তথ্য প্রমাণ যেটা, সেটা হচ্ছে একরকম, কিন্তু সেটাকে ডিঙিয়ে মানে আমরা যেটা শুনতে চাচ্ছি, যেটাকে আমরা পপুলারিস্ট আইডিয়া বলি, হ্যাঁ, মানে এটা একটা ভিন্ন বাস্তবতা যে আমি এটা শুনতে চাচ্ছি কিন্তু এটা বাস্তব কি বাস্তব না বা এটার এভিডেন্স আছে কিনা সেটা আমরা গুরুত্ব দিচ্ছি না, শুনতে চাচ্ছি অতএব এটাই সত্য, মানে বিষয়টা তো এরকম দাঁড়িয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম ম্যাটার করে না।
তো সেই প্রেক্ষাপট থেকে যখন একজন কথা সাহিত্যিক হিসেবে আমি কথা বলতে যাব তোমার সাথে, তখন মানে আমার নিজেরই খুব বেশি আগ্রহ এটা জানা যে সমসাময়িক বা সমসাময়িক না বলি, বাংলা যে আমাদের সাহিত্যকর্ম, ফিকশন নন ফিকশন দুটোই, সেইখানে আসলে এই বিষয়টা কিভাবে এসেছে, মানে ফিকশনেও বা ঐতিহাসিক যে লেখাগুলো হচ্ছে, মানে ডকুমেন্ট যেগুলোকে বলবো, সেইখানেও মানে পোস্ট ট্রুথ আসলে কিভাবে এসেছে?
হুম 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 হ্যাঁ, এটা আসলে খুব আপনার স্ট্রেইট ওয়ে তো অ্যাড্রেস করার বিষয় না, কারণ পোস্ট ট্রুথ শব্দটাও আমরা জানি যে অক্সফোর্ড ডিকশনারি এই তো দু হাজার ষোলো সালে ইনক্লুড করেছে।
হ্যাঁ, ইনক্লুড,
এবং এইটা আমরা যদি দেখি যে আসলে মানুষের প্রবণতা কি, আমি আমি ইন্টারেস্টেড অন্য অর্থে যে ফিকশনে যখন আমরা গল্প লিখি তখন তো আমরা কোনো একটা পার্সপেক্টিভ থেকে লিখি, কিন্তু আমরা যদি দেখি যে মানুষ এক অনলি হিউম্যান বিইং যেটা মানে তার গল্পটা সে তৈরি করে এবং সেটাকে বিশ্বাস করে।
হ্যাঁ।
মানে আমরা একটা গল্প তৈরি করি এবং সে গল্পকে বিশ্বাস করি। আপনি দেখবেন যে আমরা যদি দেখি যে পৃথিবীর ইতিহাসেই আমরা যখন লিখতে আসি তখন আমাদের ছোট ছোট জায়গাগুলো ভাবতে হয় যে সত্য আসলে কি, যে সত্য তো আমাদের সবসময় নির্মিত একটা সত্য।
হ্যাঁ। কি, হ্যাঁ,
কারণ আমাদের যদি টোটাল স্ট্রাকচারে দেখি যে একটা সময় মিথ মানুষ নানান রকম লজিক তৈরি করতো তার এক্সিস্টেন্সকে ভ্যালিডিটি দিতে এবং তার অ্যাক্টিভিটিসকে, তো মিথও এক এক অর্থে তখনকার সময় সত্য ছিল।
হুম হুম হুম, হ্যাঁ, অবশ্যই,
তারপর রিলিজন আসলো, নানান রিলিজন, পৃথিবীতে কত হাজার ধর্ম এসছে আমরা জানি না, সবগুলোই মানুষ আমরা যদি ধরে নিতে পারি যে মানুষ নানানভাবে তাদের প্রয়োজনে তাদের এক্সিস্টেন্স থেকে তৈরি করেছে এবং সেইগুলো আলটিমেটলি তারা বিশ্বাস করেছেন।
না, হ্যাঁ,
তো সত্য যদি এইভাবে প্রতিনিয়ত নির্মিত হয়, এবং দেখবেন যে আমরা কালে কালে যদি দেখি যে অনেক সময় দুরকম সত্যের কথা আসে, যে একটা হলো প্লেটো যেরকম বলছিলেন, প্লেটো বলছেন ট্রুথ হচ্ছে এসেনশিয়ালি ট্রুথ, একেবারে ইনার ট্রুথ, এবং এইটা অ্যাবসুলেট ট্রুথ, এই সত্যের কোনো আলাদা ভার্সন থাকবে না।
হুম হুম, হ্যাঁ, ভার্সন থাকতে পারে,
এবং অ্যারিস্টটলও তাই বলছিলেন যে what is that is, এটা কোনো কোশ্চেন।
হুম,
কিন্তু আমরা দেখলাম যে ট্রুথ তো আসলে মাল্টিপল লেয়ার হয়ে হতে থাকলো। এই যে আমাদের জেনারেশন কেন আমরা দ্বিধান্বিত এত, যে এই সত্যটা আসলে কোন সত্য।
হতে থাকে,
যখন আমার ব্রুনোর কথা মনে পড়ছে, যেমন ধরুন ধরুন ব্রুনো যখন বললেন যে প্রত্যেকটা গ্রহ নিজ কক্ষপথে ঘোরে, তখন তখনকার সোসাইটি মনে করলো যে এটা এস্টাবলিশড যে ট্রুথ তাকে চ্যালেঞ্জ করলো, ফলে তারা এটা অ্যাকসেপ্ট করতে পারলো না, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো।
ঘুরছে সূর্যকে কেন্দ্র করে, চ্যালেঞ্জ করা, না, হ্যাঁ,
গ্যালিলিওর সাফারিংস আমরা জানি, সক্রেটিসের সাফারিংস আমরা জানি। তোমার হিস্টোরিক্যালি মানুষ খুব অদ্ভুত একটা অ্যানিমাল যারা সত্য তৈরি করে, সত্য বিশ্বাস করে, আবার the scientific truth যেটা, সেই সত্যকে আবার ডিনাই করে, অ্যাবসলিউট ট্রুথ।
হুম, মানে অ্যাবসোলিউট ট্রুথ যেটা, সেটাকে আবার ডিনাই করে ফেল,
কারণ মানুষ সবসময় সাবজেক্টিভ ট্রুথে যেতে চায়, যেটা আমি বিশ্বাস করি সেটা সত্য।
হুম।
অবজেক্টিভ ট্রুথ মানে আমি ধরুন আমি এই মুহূর্তে হিমালয় দেখতে পাচ্ছি না, মাউন্ট এভারেস্ট, তো মাউন্ট এভারেস্ট আমার কাছে সত্য না, মানে আমার কাছে অবজেক্টিভ রিয়ালিটি।
হুম। হ্যাঁ।
কিন্তু সাবজেক্টিভ যদি ট্রুথ হয়, এই জায়গাগুলো এসে যখন আমি ফিকশন লিখতে গেলাম তখন আমার কাছে মনে হলো তাহলে একটা সত্য রাষ্ট্রীয় মেকানিজমের মধ্যে দিয়ে প্রডিউস করা হয়, এবং রাষ্ট্র হচ্ছে যে কোনো নেশন স্টেট, এটা শুধু বাংলাদেশ না, গ্লোবালি তারা সবচেয়ে বেশি ট্রুথ ফ্যাক্টরি, তারা সবচেয়ে বেশি ট্রুথ প্রডিউস করে আমাদের জন্য।
হুম। হুম হুম।
এবং এই সত্যকে জাস্টিফাই করে কারা? ধরুন রাষ্ট্রের একজন প্রধান বলে দিলেন যে আজকে বাংলাদেশে এই ঘটেছে, এবং এভিডেন্স তো থাকেই, এভিডেন্স যে কোনো প্রকার এভিডেন্স থাকে।
হুম। থাকে। হ্যাঁ।
আমি যদি এখন প্রমাণ করতে চাই বাংলাদেশে রোড অ্যাক্সিডেন্ট হয় না, আমি আপনাকে প্রমাণ করতে পারবো।
হুম।
আমি পুরো মাসের মধ্যে ওই দিনটা বাছাই করবো যেদিনে সবচেয়ে কম রোড অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ।
তখন বললাম যে অমুক তারিখে এতজন হয়েছে, তার মানে রোড অ্যাক্সিডেন্ট কমে গেছে বলতে পারি।
কমে গেছে। হ্যাঁ। হ্যাঁ।
এখন এইটা বলার পর রাষ্ট্রে যেটা হয় যে রাষ্ট্রের কিছু ইন্টেলেকচুয়াল থাকে, সাপোর্টিভ ইন্টেলেকচুয়াল, এবং তার মধ্যে পার্ট কিন্তু জার্নালিস্ট, মিডিয়া, ইভেন লিটারেচার।
হ্যাঁ। হ্যাঁ, ইভেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা রয়েছেন তারাও।
এরা কি করে তখন সোশ্যাল মিডিয়া, তারা তখন কি করে ওইটার ব্যাকআপে যে এভিডেন্সগুলো আছে ওইগুলো নিয়ে আসে। এবং একটা এজেন্সি যারা রাষ্ট্রের ওন করে, মানে ওই সময় রাষ্ট্রে যারা ক্ষমতায় থাকে, তারা তখন ওটা মানার জন্য প্রস্তুত, ফলে তারা তখন ওটাকে বিশ্বাস করে।
হুম। প্রস্তুত, হ্যাঁ। বিশ্বাস করে।
কারণ বিশ্বাসটা হচ্ছে আমার মানছি কি না মানছি তার বিরুদ্ধে।
তার, হ্যাঁ।
তার মানে আমার ফ্যাক্ট দরকার হচ্ছে এই জন্যে যে নতুন সত্য অন্বেষণের জন্য না, আমার সত্যটাকে এস্টাবলিশ করার জন্য।
হ্যাঁ।
তো সিলেক্টিভ ফ্যাক্টস বা ডেটা আমি যাচ্ছি।
অবশ্যই। হুম।
এখন তাহলে আমি এই কথাগুলো বলছি এই জন্যে যেটা মিডিয়া করতে পারে, রাষ্ট্র করতে পারে, এমনকি রাষ্ট্রের সায়েন্টিস্ট করতে পারেন, এডুকেশনিস্ট করতে পারেন, দার্শনিক করতে পারেন, বা রাষ্ট্রের বুদ্ধিজীবীরাও করতে পারেন।
হুম।
কারণ রাষ্ট্রের একটা সেট আপ থাকে নিজস্ব।
সেট আপ থাকে, হ্যাঁ।
এখন লেখক তো সেট আপের পার্ট হতে পারে না।
না।
তখন আমার মনে হলো যে আমরা যে গল্প লিখছি মেয়ারলি এটাকে আমি না জেনে আমার রাষ্ট্রকে সার্ভ করার জন্যে, আমার লিডার যাকে আমি চিনি না, যার সুযোগ সুবিধা আমি নিব না, আমি কি তার টুল হবো নাকি আমি আমার ব্যক্তিগতভাবে আমার পারসেপশনটা বলবো,
হ্যাঁ। আমার যে অভিজ্ঞতাটা হচ্ছে, হ্যাঁ।
আমার যে অভিজ্ঞতা হচ্ছে। এবং এইখানে আবার ইন্টারেস্টিং ব্যাপার, যদি আমি আমার অভিজ্ঞতা বলি সেটাও তো আমার সাবজেক্টিভ, সাবজেক্টিভ না।
হ্যাঁ, ওটাও কিন্তু এক ধরনের সাবজেক্টিভ বিষয়, হ্যাঁ।
ফিকশনে গেলে ইন্টারেস্টিংলি আমি যখন ফিকশনের ভিতরে নিজে বোঝার চেষ্টা করলাম ফিকশন তো কতটা সাবজেক্টিভ থাকে।
হ্যাঁ।
ফিকশনে যখন আমরা দেখি যে টলস্টয় যখন পড়ি তখন ওই সোসাইটির পুরো চিত্রটা আমরা পাই নানান রকম চরিত্রের মধ্যে দিয়ে, নানান গল্পের মধ্যে দিয়ে।
হ্যাঁ, এবং
তখন কিন্তু একটা সিঙ্গেল স্টোরি বা সিঙ্গেল ক্যারেক্টার থাকে না ফিকশনে।
না
আমি চাই বা না চাই আমার আমার বিভিন্ন রকম কণ্ঠস্বর, বিভিন্ন রকম ভয়েস নিয়ে তারা আসে আমার ক্যারেক্টারগুলো।
আসে এবং তাদের ওই সময়কার প্রেক্ষাপটে তাদের যে অবস্থাটা সেটাও তারা ব্যক্ত করে, হ্যাঁ।
হুম হ্যাঁ, এবং এই কারণেই এই কারণেই পরবর্তীতে একজন বিখ্যাত দার্শনিক বলেছিলেন, নামটা আমার মনে নাই, যে ফিকশন হিস্টোরিক্যাল টেক্সটের থেকে গুরুত্বপূর্ণ এই কারণেই, হিস্টোরিক্যাল টেক্সট সবসময় সেটা বলে যেটা অলরেডি ঘটেছে, That really happened, রাইট?
হুম। হুম। হ্যাঁ।
কিন্তু যেটা সাহিত্য সেটা শুধু ঘটে সেটা বলেছে না, সাহিত্য বলতে চাই কি কি ঘটতে পারতো, what are the possibilities. তো তখন আমার কাছে মনে হলো যে এই যদি আমাদের এক্সিস্টিং যে আপনার এই যে ট্রুথ ফ্যাক্টরি এবং এই যে পোস্ট ট্রুথ জামানায় এসে আমরা দেখি ফেসবুকগুলো বিশেষ করে যখন কেউ কিছু বলে আমরা সঙ্গে সঙ্গে ওয়েট করি যে এটা সত্য কিনা একটু আমি একদিন দেখি, একদিন পর দেখা যায় যে ওটা আসলে ভুল।
অবশ্যই। হুম হুম হ্যাঁ, ভুল।
তারপর দেখি যে যখন আমাদের নেতারা কথা বলেন গ্লোবালি, মানে ধরুন সেই most progressive nation America Donald Trump কথা বললেও সেটা আমরা হাসি, আমাদের দেশেও বা যে কোনো দেশে। তারপরে মোস্ট সিরিয়াস পার্সন যারা রাষ্ট্র চালায়, যারা আমার আপনার জন্য সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলো নেন, তাদের কথা শুনে আমরা হাসি এবং তাদেরকে অবিশ্বাস করি।
হুম, সিদ্ধান্তগুলো নিচ্ছে। হুম,
এই জায়গা থেকে তখন মনে হলো যে আমাদের ট্রুথ যে আমরা কথা বলছি, এই পারসেপশনের জায়গা থেকে মানুষজন এমন হয়ে গেছে যে মানুষজন আগে সিদ্ধান্ত নিয়ে নেন,
যে তারা কোনটা বিশ্বাস করবেন।
দুটো তিনটা একসাথে এক্সিস্টিং ট্রুথ থাকে, ট্রুথ মানে সো কল ট্রুথ, তখন তারা একটা পক্ষ নেন, কারণ ওই পক্ষটা তিনি নিয়েই আছেন অলরেডি, নিয়ে ওইটাকে স্প্রেড করেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়েই আছেন, হ্যাঁ, স্প্রেড করেন, হ্যাঁ
এখন এই জায়গাগুলো কেন বলছি, এই জায়গায় সাহিত্যের চ্যালেঞ্জটা হচ্ছে এই ট্রুথগুলোকে আসলে ফেস করা লিটারেচার।
হ্যাঁ।
তখন যেটা হয় যে আমাদের এই ট্রুথগুলো তো ছোটোখাটো ব্যাপার না, এই ট্রুথগুলো একটা হচ্ছে নেশন প্যাট্রোনাইজ করে, মানে ন্যাশনাল রাষ্ট্র, রাষ্ট্র কিভাবে করে, রাষ্ট্র ন্যাশনালিটির মধ্য দিয়ে আমার মধ্যে সেন্টিমেন্ট ঢোকায় প্রবেশ করে দিচ্ছে।
হুম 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 হুম
কারণ গতকালকের একটা ইনসিডেন্ট যে ধরুন ভারত পাকিস্তান খেলার মধ্যে ওদের যে ক্যাপ্টেন সূর্যকুমার, সে হ্যান্ডশেক করলো না।
হুম হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে হ্যান্ডশেক করলো না, এইটা একটা স্পোর্টসের এক ধরনের ই থাকতে পারে, কিন্তু ন্যাশনাল সেন্টিমেন্টের জায়গা থেকে he is right, তিনি নেশন ধরেন হিরো হয়ে গেলেন।
অবশ্যই, হ্যাঁ, হিরো হয়ে গেল,
এখন রাশ লিটারেচার দেখবে, লিটারেচার দেখবে কালেকটিভ যে ফোর্স এবং আপনার নাম্বার অফ পিপল, এটা দিয়ে কিন্তু লিটারেচার সত্যকে জাজ করবে না।
হ্যাঁ, জাজ করবে না, হ্যাঁ,
এখন লিটারেচার তার মব দেখে বলবে না যেটা সত্য বা এটা মিথ্যা না।
না,
তখন লিটারেচারকে চ্যালেঞ্জ করতে হয় এরকম বৃহত্তর জনগোষ্ঠীর অনুভূতিকে, রাষ্ট্রের অনুভূতিকে, যে এই মানুষগুলো একসঙ্গে সিদ্ধান্ত নিচ্ছে বা এই সিদ্ধান্তটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই কাজগুলো লেখকরা কিভাবে করে দেখেন, বা আমরা যদি একটু ইতিহাসে দেখি যে বাংলাদেশে যখন লিবারেশন ওয়ার হচ্ছে নাইনটিন সেভেন্টি ওয়ানে, তখন আমাদের দুটো জায়গা জায়গা দাঁড়ালো যে আপনাকে Pakistan as a nation state যেহেতু তখনও ভাঙেনি, তার বিপক্ষে দাঁড়িয়ে আমরা আরেকটা ন্যাশনালিস্ট মুভমেন্টের মধ্যে আছি, বাংলাদেশ যেটা আমরা আমাদের নিজস্ব।
হুম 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 হুম, অবশ্যই, হ্যাঁ,
কিন্তু যারা খোদ পাকিস্তানি তারা কি ভাববে? তারা ভাববে যে এটা আমাদের নেশন, আমাদের যে নেশনহুড বা আমাদের যে ন্যাশনালিটি তার বিপক্ষে ওরা দাঁড়াচ্ছে, মানে ওরা বিদ্রোহী গোষ্ঠী।
বিদ্রোহী বা বিদ্রোহী, হ্যাঁ,
কিন্তু গ্রেটার ট্রুথ বলবে যে কে আসলে রাইট এখানে, কারণ তারা তো আমাদের সাপ্রেস করছে, অপ্রেস, তারা অপ্রেসর।
হুম,
সেই জায়গা থেকে দেখা গেল পাকিস্তানেরও গুটিকত লেখক কবি দাঁড়িয়ে গেলেন বাংলাদেশের পক্ষে, তাই না?
তারা আমাদের পক্ষে দাঁড়িয়ে গেলেন, হ্যাঁ,
এবং তারা সাফার করলেন, জেলে গেলেন। তার মানে আমি বলতে চাচ্ছি এই লেখকদের কাজটা আসলে এত বড় পাওয়ারফুল এজেন্সির বিপক্ষে দাঁড়ানো যে তাদেরকে সাফার করতে হয়, কারণ তাদের সত্যটা তো রাষ্ট্রের সত্য না, আবার বৃহত্তর জনগোষ্ঠীর সত্য না।
হুম, না না,
কারণ এই আমাদের এই প্রস্তুতের এতে আরেকটা জিনিস মনে পড়লো যে কিভাবে সত্য আমরা বানাই। আপনি আরেকটা ঘটনা দেখেন যে আমরা, আপনি মিডিয়াতে আছেন, এগুলো আপনারা আরো ভালো জানেন যে দুজন মানুষ ভ্যান নিয়ে সন্ধ্যাবেলায় যাচ্ছে, ভ্যানটা তাদেরই, কিন্তু কেউ একজন সিদ্ধান্তটা দিল যে ভ্যান চোর, ওরা চুরি করেছে, এবং পুরো মব একসঙ্গে ওই সিদ্ধান্ত ঐক্য হলো, মানে তাদের তারা বললো, কনসেন্ট দিল যে না ঠিক আছে, ঠিকই আছে, এবং তারা ওটা বাস্তবায়ন করলো।
হুম। হ্যাঁ, যে তারা চুরি করেছে এবং হ্যাঁ, তার প্রেক্ষিতে ঠিকই আছে, হ্যাঁ
বাস্তবায়ন করে দুজন মানুষকে মেরেই ফেললো।
হ্যাঁ,
মেরে ফেলার পর দেখেন তাহলে কি দাঁড়ালো, যে পরে তারা দেখতে পাচ্ছে আসলে এটা রাইট, কিন্তু তার মানে তো এটা অলরেডি বাস্তবায়ন হয়ে গেল।
এটা ঠিক না। হ্যাঁ,
ফেসবুক এখন প্রতিদিনই, কালকেও আসছে, আগের দিনও আসছে, প্রতিদিনই ভিডিও আসে। যেমন গতদিন আসলো একটা থাইল্যান্ডের ভিডিও, মসজিদের ভিতরে একটা মানুষকে স্ট্যাব করা হচ্ছে, ওটা শেয়ার করা হলো বাংলাদেশের বলে, এবং এটা একটা প্রতিষ্ঠা হয়ে গেল।
হুম
ধরেন এই যে, কারণ আমি বিশ্বাস করতে চাই বাংলাদেশে এই মুহূর্তে এটা হচ্ছে, ফলে এটা আমি যেখানকারই পাই আমি বিশ্বাস করলাম এটা বাংলাদেশে।
হুম হ্যাঁ, বিশ্বাস করলাম যে হচ্ছে।
যারা আবার বিশ্বাস করতে চায় না, সেটা যদি কুমিল্লাতেও হয়, সে আবার বলবে না এটা বিশ্বাস নেই, সে আবার কি করবে, এটাকে আবার আরেকটা ই দিয়ে বলবে এটা আসলে মালয়েশিয়া, কেন সে বিশ্বাস করতে চায় না।
হুম হুম মালয়েশিয়ার, হ্যাঁ হ্যাঁ
এখন এইখানে এইখানে লিটারেচার পড়ে যায় না ট্র্যাপ, যে একটা পক্ষ তার বাস্তবায়ন করার জন্য IT, এখন এআই তো আর একটা ডিভাইস চলে এসেছে আমাদের, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারা ভিডিও তৈরি করতে পারে।
হ্যাঁ, ইন্টেলিজেন্স, হ্যাঁ
তো আমরা এখন দ্বিধায় পড়ে যাই আসলে আমরা কোন সত্যটা এবং কার জন্য সত্য, কোন সত্যটা বলবো।
হ্যাঁ
এই চ্যালেঞ্জগুলো নিয়ে আপনার প্রথম প্রশ্নের আবার শুরুতে যদি যাই, যে আমাদের বাংলা লিটারেচারের কথা বলছিলেন, আমার মনে হয় যে সাহিত্য আমরা চাই বা না চাই, সাহিত্য অলওয়েজ বাই নেচার তার নিজের ট্র্যাকে থাকে।
হুম
সাহিত্য অলওয়েজ, সাহিত্যের বাস্তবতাটা কি, সাহিত্যের আমরা যখন বলছি পোস্ট ট্রুথ, আবার ট্রুথ ইন জেনারেল, যেটা প্লেটোর কথা বললাম যে ভেরি এসেনশিয়াল ট্রুথ, আর একটা ট্রুথ হচ্ছে তৈরি করা সত্য।
হুম হুম
সেই সত্য সেই হিসেবে ধরতে গেলে তো আপনার আমার রাষ্ট্র তৈরি করা, আমাদের আইডেন্টিটি তৈরি করা, আমরা যে পিএম বা আমাদের যে রাষ্ট্রপ্রধানদের বানায় সেগুলো তৈরি করা, এক হিসেবে তো আমাদের হোল সেট আপটাই তো তৈরি করা, ক্রিয়েটিভ ট্রুথ যেটা আমরা বলি, রিয়ালিটি বলি, আসলে নাথিং বাট আমাদের একটা আরেক ধরনের ধরুন ফিকশন।
রাষ্ট্র, হ্যাঁ, তৈরি করে, হ্যাঁ, ফিকশন,
হ্যাঁ, কারণ এইটা আমার মনে আছে হারারি বলছিলেন যে পৃথিবীতে সবচেয়ে বেশি বড় মিথ্যা কি যেটা আমরা সত্য হিসেবে গ্রহণ করি, সেটা মানি। উনি বলছেন যে মানির আসলে ভ্যালু কি নেই তো, এটা তো তৈরি করা, মানে ফিকটিশিয়াস থিং, কিন্তু আমরা সবাই একসঙ্গে বিশ্বাস করি, হ্যাঁ, গড।
হুম, নেই, হ্যাঁ হ্যাঁ, মানে মানি হয়ে গেছে গড আর কি, গড, হ্যাঁ
এবং আমরা যখন কালেকটিভলি কোনো কিছু বিশ্বাস করি সেটা ট্রুথ হয়ে যায়, এটা একটা বাস্তবতা আমাদের।
হ্যাঁ, এটা একটা বাস্তব,
তো এখন লেখকদের আমার এই জন্য মনে হয় যে আমরা যারা যখন লিটারেচার, আমরা যারা থাকি রিডার হিসেবে, রাইটার হিসেবে, আমার কাছে মনে হয় যে এই লিটারেচার এসেনশিয়ালি লিটারেচারের নেচারই তাই যে এই সত্যগুলোকে চ্যালেঞ্জ করা এবং সত্যগুলোকে কোয়েশ্চেন করা, not to produce another truth but to questioning the very truth.
হ্যাঁ, কোয়েশ্চেন করা, হ্যাঁ,
তো এই জায়গা থেকে আমার মনে হয় যে এইটা আমাদের, আমার রাজশাহী ইউনিভার্সিটিতে আপনারও শিক্ষক হবেন আব্দুল্লাহ মামুন স্যার, স্যারকে একটু স্মরণ করি যে আমাদের যখন ই পড়াচ্ছিলেন কাফকার মেটামরফোসিস আর ডেথ অফ ইভান ইলিচ টলস্টয়ের, এই দুটো পড়াতে গিয়ে উনি বলছিলেন যে তোমরা লিটারেচারকে কি বোঝো।
অফকোর্স, জি, না অবশ্যই, হ্যাঁ, জি,
ও আরেকটা টেক্সট হচ্ছে Doctor Jekyll and Mister Hyde, এইটা পড়াতে গিয়ে আমি প্রথম একটা কথা শুনি, উনি বললেন যে আমরা তো নানান কথা বললাম, literature, art, imitation of life, এটা সেটা, উনি বললেন no, literature is the study of human disease.
Mister Hyde, হ্যাঁ হ্যাঁ, Of course, হ্যাঁ,
হ্যাঁ, তো এই study of human disease, but prescription দেওয়া সাহিত্যের কাজ না।
না
সাহিত্য বলবে না যে এটা ট্রিটমেন্ট, এটা সাহিত্য অনেকগুলো পসিবল এক্সিস্টেন্সের কথা বলবে, পসিবল রিয়ালিটিসের কথা বলবে।
না,
এইগুলো থেকে আমরা আসলে আমাদের সত্যটাকে খুঁজে নিব।
সত্যটাকে বের করে বের করে আনতে হবে।
তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় আমাদের রাইটাররা এগুলো করেন। কিন্তু আমার ব্যক্তিগত হতাশার জায়গা হলো যে আমরা যখন কথা বলি আমাদের দুই বাংলা সাহিত্য নিয়ে, তখন আমার মনে হয় সাহিত্য একটু সরে গেছে, সাহিত্য একটু সরে গেছে কনসেপচুয়ালি এবং একটু রোমান্টিক জায়গা থেকে। রোমান্টিসিজম এই জায়গায় যে আমরা অনেক সময় মনে করি যে একজন ধরুন স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ, নেপাল, এই সরি নরওয়ে বা সুইডেন, এরকম যে লেখকগুলো আছেন যে দেশের, তাদের সমাজ ব্যবস্থাটা একরকম এবং সেখানে সোশ্যাল কমিটমেন্ট একরকম, কারণ তাদের বেসিক যে জায়গাগুলো আমরা এখনো ভুগছি, সাফার করছি, সেই জায়গাগুলো উত্তীর্ণ।
হুম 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 একরকম। হুম উত্তীর্ণ, হ্যাঁ,
হ্যাঁ, তো তাদের ক্রাইসিস আর আমাদের ক্রাইসিস তো এক না।
মেলানো যাবে না। হ্যাঁ,
আমাদের যারা লেখক আসেন, আমার মনে হয় যে তাদেরকে অ্যাড্রেস আমাদের করতেই হবে যে আমাদের কিছু দায় আছে।
হুম
আমরা চাইলেই আমাদের সোসাইটিকে ছেড়ে দিয়ে নিজেদের মতো লিখতে পারি না, যেটা হয়তো তারা কোনো কোনো ক্ষেত্রে পারেন, কারণ আমার ওদের এত বিভাজন নেই।
না, হ্যাঁ,
তো আমাদের একটা দেশ অদ্ভুত লাগে যে মুক্তিযুদ্ধ হলো আজকে প্রায় পঞ্চান্ন বছর, আমরা এখনো ঠিক করতে পারলাম না যে যুদ্ধটাকে আমরা কোন জায়গায় রাখবো, ইতিহাসটা কোন জায়গায় রাখবো, তাই না?
না, হ্যাঁ, কোন জায়গায় রাখবো, হ্যাঁ, এটা নিয়ে, হ্যাঁ, এটা নিয়ে আমার আর একটা প্রশ্ন আছে যে মুক্তিযুদ্ধের জায়গাটা নিয়ে স্পেসিফিক, যে আমাদের তো মুক্তিযুদ্ধ নিয়ে অনেক সাহিত্য হয়েছে, সেটা আমাদের কাছে সত্য, হ্যাঁ, মানে আমাদের বিভিন্ন হ্যাঁ চরিত্রের মাধ্যমে যে ওই সময় যে প্রেক্ষাপটটা উঠে এসেছে এটাকে আমরা আসলে বিশ্বাস করি চোখ বন্ধ করে যে এটাই আমাদের জন্য সত্য।
আমরা এই জায়গাটাই ঠিক করতে পারিনি, ইতিহাসের চর্চার জায়গাটা। না প্লিজ। হুম হুম প্রচুর, হ্যাঁ ওই অর্থে, হুম হ্যাঁ
আবার সমসাময়িকভাবে পাকিস্তানেও কিছু সাহিত্যকর্ম বা কিছু নন ফিকশনও হয়েছে আমাদের এই মুক্তিযুদ্ধটাকে নিয়ে, এবং তাদের কাছে এটা আবার অন্যরকম সত্য।
হুম হয়েছে, হ্যাঁ হুম হুম
পাকিস্তানি যারা কিছু লেখক বা কবি বা যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট ছিলেন, তারা কিন্তু ওই সময় আমাদের পক্ষে কথা বলতে যে অপ্রেসড হয়েছেন, জেলও খেটেছেন, হ্যাঁ।
হুম হ্যাঁ হুম হ্যাঁ
আবার আমাদের এখানে একটা শ্রেণী ছিল যেটাকে আমরা রাজাকার বলি, হুম, তারা কিন্তু এই সাহিত্য বা চোখের সামনে ঘটে যাওয়া যে ঘটনাগুলো সেগুলোকে আহ মানে বিশ্বাস করছে না, তারা বিশ্বাস করতে যাচ্ছে অন্য রিয়েলিটি, যার ফলে তারা যত বড়ই হত্যাকাণ্ড হত্যাযজ্ঞ হয়ে গেছে এটাকে এখন পর্যন্ত এই পঞ্চান্ন বছর পর পর্যন্ত তারা জাস্টিফাই করছে।
হ্যাঁ হুম না হুম হ্যাঁ হুম
সেটার কিন্তু খুব প্রকট চিত্র আমরা দেখছি এই যে এই সময় এসে, মানে বিশেষ করে দুই হাজার চব্বিশ থেকে পঁচিশে যে একটা বছর, এই বছরটা আমরা এটাকে খুব মানে বেশিভাবে দেখছি যে তারা যেভাবে মতামতগুলো প্রকাশ করছে বা আসলে বলতে পারছে যে আমাদের রিয়েলিটিটাই তখন ভুল ছিল, আমাদের শহীদদের সংখ্যা নিয়ে প্রশ্ন উঠছে, আমাদের যারা মুক্তিযুদ্ধের নায়ক ছিলেন তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, এবং নানা বই তারপরে সাহিত্য এগুলো কিন্তু ছিল, এগুলো আবার প্রকাশ পাচ্ছে।
হ্যাঁ এই সময় হুম সংখ্যা হুম হুম হুম
তো এই জায়গাটাকে আসলে একজন লেখক হিসেবে মানে তুমি কিভাবে দেখছো যে এটাকে আমরা কিভাবে মানে একটা জায়গায় যে পৌঁছাতে পারবো?
হুম না, এইটা খুব আফসোসের কথা প্রথমতই বলি, কারণ পৃথিবীর ইতিহাসে এই রকম জাতি পাওয়া যাবে না। আমি কাল গতদিন বলছিলাম যে দেখুন নেপালের যে সংকটটা তৈরি হলো, নেপালে অন্তত আমাদের এইরকম সংকট নাই। ওদের ওদের ব্যাপারটা কি, যদি আপনার ইতিহাস নিয়েই এইরকম দ্বিধান্বিত জাতি না হয় বা আমাদের মূল জায়গায় চেতনা, দেখবেন চেতনা মানে একটা চেতনা থাকলো সে এন্টি অথবা পক্ষের, এই তো what ever the Chetana is, এইটা হচ্ছে মূল জায়গা।
হুম হুম পক্ষের, হ্যাঁ, না,
কেউ ফোকাস করে না আমাদের করাপশন নিয়ে, করাপশন ম্যাটার করে না, কারণ যেই আসবে সে জানে আমি সে করাপ্ট, কম করাপ্ট না।
হুম, করাপ্ট, হ্যাঁ
তাহলে জনগণকে বাইনারি দুই জায়গায় ফেলে দিচ্ছে চেতনা দিয়ে।
হ্যাঁ,
তো আমাদের খুব দুর্ভাগ্য যে আমি বলি যে আমাদের মুক্তিযুদ্ধ যেমন আমাদের বিরাট অর্জন, আমাদের একটা বড় মানে গর্বের জায়গা, একই সঙ্গে এই জাতির দুর্ভাগ্য যেখানে মুক্তিযুদ্ধ করতে হয়েছে। দুর্ভাগ্য এই অর্থে বললাম যে এই যে বিভাজনটা তৈরি হয়ে গেল, এই বিভাজনের পক্ষে মোটা দাগে দুটো স্কুল তৈরি হয়ে গেল এবং এটা দিয়েই পলিটিক্স করে যাচ্ছে।
হুম হুম,
এতে জনগণের আজকে রোড অ্যাক্সিডেন্টে পঞ্চাশ জন মারা গেল, তিরিশ জন মারা গেল, এটা ম্যাটার করে না, করে না কারণ ওরা একটা পক্ষ এই এই মৃত্যুটা ঠিকই থাকবে, একটা পক্ষ এসে বলবে আমি মুক্তিযুদ্ধকে এইভাবে দেখি, আরেকটা পক্ষ আরেকভাবে দেখবে, এটা দিয়েই যেন তাদের জাস্টিফিকেশন করবে ক্ষমতায় থাকাটা।
না, হ্যাঁ, আরেকভাবে দেখে, হ্যাঁ,
তো এই জিনিসটা খুব খারাপ। নেপালে হোয়ারাজ নেপালে ওরা কি বলছে, ওরা করাপশনের বিরুদ্ধে ছিল, ওদের বেসিক পয়েন্ট ছিল করাপশন এবং এই যে নানান রকমভাবে আত্মীকরণ, এই জিনিসগুলো আমাদের এখানে ভীষণভাবে রাজনীতিতে হয় গত পঞ্চান্ন বছর ধরে, গত সরকারও সেটা ছিল।
হুম,
কিন্তু ওইটার নামে হলেও ক্ষমতার যাদের উত্থান ঘটে সবসময় সেটা মুক্তিযুদ্ধটাকে সামনে রাখে।
হ্যাঁ,
মুক্তিযুদ্ধটাকে যদি আমরা ওভারঅল জাতি মেনে নিতাম একসঙ্গেই, এবং এটা না মানার তো কোনো কারণ নাই, এটাই তো, এটার মধ্যে দিয়েই তো আমরা আলটিমেট স্বাধীনতা পেয়েছি, তাই না?
না, এটাই তো, হ্যাঁ, এটাই আমাদের আলটিমেট বাস্তবতা।
এটা এবং এই মুক্তিযুদ্ধ একাত্তরে না হলেও আপনি বিশ বছর পরে হতো, যদি একাত্তরে একাত্তরে যদি যুদ্ধটা নাই হতো ধরেন, আবার সাকসেসফুলি আমরা স্বাধীনতা পেলাম না, তাহলে আজকে যারা হয়তো মুক্তিযুদ্ধের বিপক্ষে বলছে তারাই আবার যুদ্ধ করতো দেশের জন্য, করতে হতো অনিবার্যভাবে, কারণ তারা তো বলছে তারা অপারেশন চায় না, সাপ্রেশন চায় না, তাই না?
হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ, এটা আমাদের আসলে জন্ম। হ্যাঁ হ্যাঁ, করতে হতো অনিবার্যভাবে। হ্যাঁ, আবার সুযোগ সুবিধাও পেত না তো। হ্যাঁ,
না না, that's why আর একটা যুদ্ধ হতো পাকিস্তানের সঙ্গে।
হতো। হুম,
তাহলে তাই যদি হয়, আমার মনে হয় এই জায়গাটা আমাদের খুব পরিষ্কার হওয়া দরকার যে মুক্তিযুদ্ধ নিয়ে নো মোর পলিটিক্স, এইটা একটা এসেনশিয়াল ট্রুথ হিসেবে আমরা প্রথমে বলছিলাম যে সেই এসেনশিয়াল ট্রুথ হিসেবে আমাদের ধরে নেওয়া, এবং এটা আমাদের সবার গর্বের জায়গা।
না, হুম হুম
এই ইতিহাসটাকে দলীয়করণ করতে গিয়ে রাজনৈতিক পুঁজি করে ক্ষমতায় না থাকা, আবার এটাকে ডিনাই করে আরেক ধরনের মানুষের জন্য এটা পুঁজি করে ক্ষমতায় না যাওয়া, দুটোই তো তাই হয় যে একটা রাজনৈতিক পুঁজি করে ক্ষমতায় থাকতে চায়, আর একজন এটাকে অ্যাভয়েড করে, সেটা আরেকটা স্ট্রেংথফুল, কারণ আমাদের দেশে মুক্তিযুদ্ধ বিরোধী লোকের সংখ্যা বাড়ছে, ফলে আপনি বিরোধিতা করলে আপনার ভোট বাড়বে, আপনার আবার স্ট্রেংথফুল হবেন আপনি, সেটাও পাওয়ার যাওয়ার একটা স্টাইল।
হুম, হ্যাঁ, অবশ্যই, হুম, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
কোনোটাই আমাদের জন্য হেলদি না।
হেলদি না, সেটাই।
হ্যাঁ।